কই জেঠু কত বড় দেখি মাছ। তুলো। ক কেজি আছে আজকে?
9 কেজি।
বেশ বড়ই তো আছে গো।
হ্যাঁ।
ওই যে এই মাছটা দেখলাম কত বড়, কি মাছ এগুলো?
সব রকম আছে।
কাতলা? যেটা বড় সেটা?
কাতলা এটা তো, এটা কাতলা, এটা কাতলা,
ও
আই, ও হ্যাঁ, কাতলা।
বেশ বড় আছে।
সব রকম আছে। এটা ধান শুদ্ধ আছে।
দিচ্ছে দাও গো, আবার কি করবা?
এটা
আলু নিব তো, আলু দাঁড়াও আসছি।
আর দাঁড়ানোর কি আছে, ছেড়ে দিক গা। ক কেজি বললে জেঠু?
নয়,
9 কেজি না? চলো আমিও যাই। 9 কেজি মানে তো অনেকই গো।
অনেক মাছ। আর
ওই দিক দিয়ে যাবে তো না তো?
খাওয়ার মতো নাই ছোট ছোট মাছ।
না না, খাওয়া যাবে না মাছ অনেক।
দাঁড়াও রমজান ভাই আসছি।
হ্যাঁ
জলে ফেলা হবে, তারপর আসবে। হাড়ের মধ্যে তো মাছ।
হ্যাঁ হ্যাঁ, নামতে পারবে একা একা? গড়ান এই জায়গাটা। ধরবো জেঠু নাকি সাইকেল?
ধরতে হবে না, ধরতে হবে না, দিতে হবে। মাছ চান নিচ্ছিল নাকি?
হ্যাঁ,
মাছ চান নাই মাছে
ওই কি জানি সকালবেলায় তো দেখতে পাই না তো সেরকম। আমি তো অত সকালে মাঝে মধ্যে আসে, আজকে এসেছিলাম কই দেখতে পেলাম না কিছু।
দেখা যাবে না।
না এইগুলোর জন্য নাকি, এই যে সেই ছিদলা ফিদলার জন্য নাকি কি জানি। এর আগে নিত, এবার বাবা দেখতে পাই নাকি কি জানি। বাবা না মা দুষ্কর। আলুর গাছ নাকি কি জানি। বাবারে বাবারে, নামতে পারছি না।
আজকে কি কি দিলে জেঠু? সিলভার, এই সিলভার বলছি, কাতলা, রুই, কাতলা, মিরকি।
রুই কাতল মির্চি।
ফলি টলি পাওয়া যায়নি। রুই বলতে আমেরিকান রুই না, এমনি রুই?
না না না, এমনি রুই, এমনি রুই।
কি করো, ঢেল দাও। হ্যাঁ,
হুম,
খাওয়ার মাছ কি করে হবে?
হবে, দিব।
তো খাবে তো, তাহলে ছাড়বো কি করে? এই খেয়ে ফেললে হবে? কি মাছ এটা?
বাবু
যেটা খারাপ সেইগুলো দাও, ভালোটা দিও না।
মা, সেইটাই তো দিচ্ছি। দুখন আছে, দুখন না তিনখান আছে ভেতরে।
তাহলে ঠিক আছে, কারণ ওই ভালো মাছ নিয়ে এসে সেটা খেয়ে ফেললে তো হবে না।
কোনটা এটি?
হ্যাঁ
হ্যাঁ,
এরকম চারটে দিলেই হবে, আর দিতে হবে না।
আর নাই, এটা একটা বাটা আছে,
আর একটা দি
ওই তো এতে
আর নাই,
টুকটুকি ওর বাটা খায়।
এই হয়ে যাবে।
আর নাই, ওই দুটো না তিনটে বাটা
বাটার সঙ্গে কিছু সম্পর্ক, খাওয়া হলেই হলো।
আর একটা দেখেন আছে কি। কাতলা খাবো না, কাতলা মাছের দাম বিশাল, মাছ বড় করতে হবে।
তো আপনার। এইবার মাছ বড় হবে, সব রকম দানা মাছ দেবো, মাছ সুন্দর মাছ, সব রকম আছে, ছোট
হ্যাঁ সব রকমের মাছ আছে, ছোট বড়। ওইখানে
সব মিশিয়ে আছে
বড়।
একটা বাটা আছে, ওই বাটাটা দিয়ে
বাচ্চা।
ও
ওইদিকে আছে।
তো ওই বাটাটা
কাতলা খাবো না, কাতলা
ছেড়ে দাও, নাহলে আবার হাঁপসিয়ে যাবে।
কিচ্ছু হবে না,
আচ্ছা না,
মাছ ভালো। দাদা মাছ নিয়ে আসে টাটকা, একটা মাছও কাটেনি একদিনও।
মাছ ভালো না। এই দেখো ম্যাচ কীভাবে ভাঙছে দেখো, মাছে হেভি জোর।
একটা মাছও এই ভাসেনি।
মাছ এই যে 9 দুগুণে 1800, এইদিকে পাবেন 1500।
আর নয়,
হ্যাঁ ছেড়ে দাও এবার আস্তে আস্তে।
একটা বাটা আছে গো, আর নয়,
আমি 500 আলু নিয়ে দৌড়ে আসছি, আমি ওই টুকটুকি বাটা বাটা করে, বাবা তো বাটা ধরতে পার না, বাটা নাই তো ধরবি কি, ওই একটা করে পুঁটি ধরে আর দুই দুই বইনে খায়। দাদুকে এক পিস দিয়ে ওরা খায়, বাবা তো খায় না, ঘায়ের জন্য মাছ টাছ খায় না। আর একদিন দুটো দিলি হয়ে যাবে নাকি?
আর একদিন দিব।
না
মাছ পাওয়া যাচ্ছে না, মেন হচ্ছে
হলুদ দু একটা দিয়ে দিবা,
ফলুই এক একটা নিয়ে আসেন, এক একটা ফলুই আমেরিকা বাচ্চা পাইবে।
কালকে।
যেগুলো বাচ্চা পাড়া টাইপের। আর তো এর আগে সেই কি বড় বড় আমেরিকান হয়েছিল, আর পেটে কত চর্বি, কত, তারপরে কত ডিম দি, সেই তখন তো আর আমাদের মোটর ছিল না, সেই পাড়ার লোক শুদ্ধ ধরে ধরে খেলো তখন।
মাছগুলো
এখনকার মতন হলে তার ই
এই এত ঝোল হয়ে যাবে 4-5টা মাছ।
এটা
দেখো একটা,
কমে গেল।
ওই দেখো ওইখানটায়।
আমি আবার আসছি, আমি তো দেখছি না একটা পাইছি রমজান। আর মটর আছে না, জল চালিয়ে দিতে বলবো। ওর বাবা বলছে ছবি তুলবি কটুক মাছ আনবি। এই মাছ অনেক নানান সাইজের আছে, ভালো মাছ। এ কদিন মাছ গেলে একটা মাছও কাটেনি, নষ্ট হয়নি একটাও। এ এক আধটা কচিত কারণ হয়তো।
এরা বললো সালাই করে দেবো, আমার সালাই যেতে হবে না, যাও।
হ্যাঁ ওই হয়ে যাবে চালাই, আবার কি করবে,
হ্যাঁ হ্যাঁ,
ছোটো শুদ্ধ আছে,
ঠিকই আছে, ছোট কোন আবার বেরিয়ে যাবে।
ছোট বড় সব
সব বড় হয়ে যাবে,
হ্যাঁ
রকম মিলিয়ে
তাহলে ওদিকে 3 দিনে সারা হয়েছে হচ্ছে 4 কেজি।
ভালোই জল আছে বলো পুকুরে।
আবার জল 2 ঘন্টা করে বেশি চালাই না, 1 ঘন্টা 1 ঘন্টা করে মোটর চালাই, সকাল 1 ঘন্টা সন্ধ্যাবেলা 1 ঘন্টা।
জল হয়েছে ভালো।
তা অনেক কদিন চালাইনি, আবার আজ একটু চালিয়ে দিবে, বেশি কারেন্টও পড়বে না, জল আবার কাঁচের মতন। আমার ভাত নামিয়ে আবার তাহলে ঝোল কটা করে দেবো, বাবার জন্য এক কটা ডাল করবো, হয়ে যাবে।
এইভাবে ছাড়ে,
হ্যাঁ ই হয় যে
আর আমি মনে করি হাঁড়ি উপর করে ঢেল দেয় হয়ে যায়,
না না একা একা ভেসে চলে যায়, কি সুন্দর।
হাঁড়ি উপর করে দিলে হাঁপসিয়ে যাবে মনে হয়।
হ্যাঁ একা একাই চলে যাবে। তাহলে ওদিকে ক কেজি ছাড়া হয়েছে? একদিন 4.5 কেজি, একদিন 5 কেজি, 9.5 কেজি।
একা একা বেরিয়ে বেরিয়ে
সেদিনকে ক কেজি দিয়েছিল দাদা?
কোনদিন
6 কেজি। সেদিনকে
ওই বাটা,
হ্যাঁ 6 কেজি,
বাটা 5 কেজি
5 কেজি, আর একদিন 5 কেজি, হ্যাঁ
আর হলো 4 কেজি, তাহলে হলো কত হলো? 9, 9.5, 9.5,
9 কেজি, আরেকদিন 5 কেজি না 6 কেজি, আরেকদিন 6 কেজি,
আরেকদিন 6 কেজি,
তাহলে 16.5, 17। আজকে হইলো হ্যাঁ
9, 9, আজকে 9,
তাইলে ক কেজি ছাড়া হইলো? 16 আর 9 25 কেজি, 25 ছাড়া গেল।
25 হলো।
হিসাবটা করছি কত ছাড়া, আর একদিন দুটো দিলেই পুকুর পুকুর ভর্তি হয়ে যাবে।
আর একদিন নিয়ে আসবে এক হাঁড়ি মাছ, তাহলে পুকুর ভর্তি হয়ে যাবে।
আর কেজি 10 দিলে হয়ে যাবে বলো।
আর
এখন এবার কি করতে হবে দাদা, এক চালান মাছ ধরে হাতে হাতে 2-3 কেজি দিয়ে যাবেন, তাহলে মাছটা ফুরাবে না।
হ্যাঁ হ্যাঁ তাই তো করবো না,
পুকুরটাকে না তৈরি করতে হবে যেন সব সময় মাছ থাকে।
খুব আপদ বিপদে ধরলে 5,000 টাকার মাছ
সব সময় মাছ থাকবে বললাম তো, মাছ
এই দেখো,
হলো।
সব সময় থাকবে,
আর গত বছর হতো, গত বছরের বাবার পাট দেওয়ার জন্য ওরম কেলেঙ্কারি।
সব সময় মাছ থাকবে।
দিই
বাবা যদি পাট না দিত না, তাহলে গত বছরও প্রায় 30-40 হাজার টাকার মাছ হতো।
তাহলে মাছগুলো মরে গেল না, প্রচুর মাছ মরে গেল, তাহলে অত কম মাছ মরেছে
ওই সেটাই তো বলছি, নাহলে এবারটা পুকুর তৈরি হয়ে যেত। আর সেই এত বড় বড় মাছ, 2 কেজি ওজনের বড় বড়।
চলে যাচ্ছে এখান থেকে। এই কথা তো ঝোল করে দেবো, বাবাকে একটু ডাল চচ্চড়ি করে দেবো, হয়ে যাবে।
আমি সেই জন্য বললাম পাট অল্প বোনো, হবে হবে, না হবে আখায় জাল দেবে না, ফেলে রাখবে। মাছ পুকুর বারবার তো নষ্ট করা যাবে না।
না।
না না এবার মরে যায় জাল দিব, অত সোজা না।
একটা জিনিস তৈরি করে হাতে করে বারবার।
কিন্তু দাদা এই মাছের তুলনায় সিলভারের দামটা বেশি নিয়েছে বলেন।
সিলভারের দাম বেশি হবে।
সিলভারের দামটা কিন্তু বেশি গেলে সিলভারের দামটা কম।
সিলভার তাতে হয়েছে না।
হ্যাঁ,
আর যে কটা হয়েছে
ও যা সিলভার দিয়েছে অতি একটা সিলভার মাছটা কি বলেন তো, জাল পাইলে একটা করে বাদে।
ফসফেট দিছে
না? ফসফেট দিবে দিতে পারেনি কাল, ওই পয়সা পাইনি তো।
বলে দিব, বলে খাবার নাই,
পয়সা পাইনি দাদা, পয়সা পাইনি, দেবে।
মাছের দিকে একটু নজর দাও, দেখো অনেক কাজ বেরোবে।
কিন্তু ওই খোল দিয়ে তো কামাই নাই।
ও দেখো ওইখানে একটা বস্তা বাঁধা ছিল খাবারের, ওখানটা মানে খোলের একটা বস্তা বাঁধা ছিল
মাছ তুললে পেলে তো হবে না বিক্রি।
ফসফেট দিবে, তখন পয়সা পাইনি, পয়সা থির খালি হয়ে গেছে।
ওইখানটায়।
মেয়ের আবার কলেজ আবার 10,000 নিবে, দিয়ে এদিক করতে গিয়ে গোছাইতে পারছি না। দিবে অল্প দিনেই দিতে হবে, দিতে না দিলে হবে।
হাঁসগুলো আবার এইদিকে।
ফসফেট হবে তো 20-30 কেজি ফসফেট,
হুম, কালকে দিবে বললে তখন পয়সা পেলো না জানেন।
আয়, কি করছিস?
10 কেজি ইউরিয়া,
আয়।
10 কেজি ইউরিয়া।
পায়খানা টায়খানা করেনি তো?
পরে নিচ্ছি।